ডিওয়াইএফআই এর স্বপ্ন ছিল না বা বামেদের স্বপ্ন নয়। এই স্বপ্নটা আমাদের রাজ্য, আমাদের দেশের সব পরিবারের মা বাবারা দেখে, ছেলে মেয়েরা দেখে। এই ধরনের একটা রাজ্যের, এই দেশের স্বপ্নটা স্বাধীনতা সংগ্রামীরাও দেখেছিল। বামপন্থীদের কাজ হলো যে দেশের জন্য স্বাধীনতা সংগ্রামীরা প্রাণ দিল, শহীদ হলো, তারপরেও এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাবার জন্য প্রতিদিন এক প্রতিকূল পরিস্থিতির সাথে যুদ্ধ করে এগিয়ে যাচ্ছে। ফলে এই স্বপ্নটা যখন সবার, তখন এই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্যই সবাই রাস্তায় নামবে। স্বপ্নটা উনি দেখিয়েছিলেন, স্বপ্নটা কিভাবে পূরণ হবে তারও একটা পরিকল্পনা, তার পথ, তার মানসিকতাকে সামনে রেখেছিলেন। আমাদের কাজ হলো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাজ হলো সাধারণ মানুষকে ওই স্বপ্নে সামিল করে এই স্বপ্নকে বাস্তবায়িত করা। আজ আরজিকরের ঘটনা থেকে শুরু করে শিল্পায়নের স্বপ্ন, এইটা কোনোটাই বিচ্ছিন্ন নয়। সমাজে সাধারণ মানুষ মাথা তুলে বাঁচার জন্যে যে পরিবেশটা দরকার, সেটাই একটা সংস্কৃতির প্রশ্ন, সেটাই শিল্পের প্রশ্ন, সেটাই পেটে ভাত হাতে কাজের প্রশ্ন। ফলে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, কাজ কারখানার দাবিতে যে লড়াইটা শুরু করেছিলেন ওনারা, সেই লড়াইটাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবার জন্য যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের সমস্ত কর্মীরা দৃঢ় প্রতিজ্ঞ। সাধারণ মানুষের সাথ চাইছি, আমরা রাস্তায় থাকবো তার অঙ্গীকার জানাচ্ছি।